এই সেই viral ফটো দেখতে পাচ্ছেন আপনারা। এই viral ফটো এখন অনেকে বানিয়ে ফেলেছে, আবার অনেকে কিন্তু বানানোর চেষ্টা করছে। তো কিভাবে বানাবেন, কিছু টিপস আছে এর জন্য। তো সেই টিপস আপনাদেরকে আজকে আমরা দেব এই ভিডিওতে। এই ট্রেন্ডিং ফটো বানাতে আপনাদেরকে একটি ব্রাউজার চয়েস করতে হবে। তো আমি আমার সুবিধার্থে কিন্তু ক্রোম ব্রাউজারটি ইউজ করব এবং আপনি আপনার সুবিধার্থে যে কোনো ব্রাউজার চয়েস করতে পারেন। তবে আমার ব্যক্তিগত সাজেস্ট হিসাবে কিন্তু ক্রোম ব্রাউজারটি সবথেকে বেস্ট। তো ক্রোম ব্রাউজারে আসার পরে এখানে আপনারা সার্চ বার দেখতে পাচ্ছেন। তো এই সার্চ বারে লিখবেন Gemini Ai। তো Gemini Ai লেখার পরে কিন্তু প্রথমে একটি লিঙ্ক চলে আসবে। তো এই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। তো এই লিঙ্কে ক্লিক করার পরে কিন্তু আপনাদের সামনে এই রকম একটা ইন্টারফেস শো করবে এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে দুটো দাগ আইকন রয়েছে। তো এই দাগে আপনারা ক্লিক করবেন। এবার ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যানানা ক্রিয়েট ইমেজ। তো ব্যানানাটা কিন্তু লোগোর মতো আছে। তো যাই হোক, এখানে আপনারা ক্লিক করবেন এবং এখানে ক্লিক করার পরে আপনাদেরকে করতে হবে প্লাস আইকনে একটা ক্লিক করতে হবে। তো প্লাস আইকনে একটা ক্লিক করবেন এবং এখান থেকে আপনারা যে ছবিটি বানাতে চান তো সেখানে আপনারা এখানে প্রবেশ করবেন আপনাদের গ্যালারিতে। তো সুতরাং এখানে আমার গ্যালারিতে কিন্তু অনেক ছবি চলে এসেছে। তো আমি কিন্তু যে কোনো একটি ছবি চয়েস করে নিলাম এবং ছবিটি চয়েস করার পরে কিন্তু আপনাদেরকে আপলোড হবে এবং এখানে লিখছে ডিসক্রাইব আওয়ার ইমেজ। এখানে কিন্তু আপনাদেরকে একটা প্রম্পট লিখতে হবে। তো এই প্রম্পটটি কোথায় পাবেন? আমাদের এই ভিডিওর প্রথম কমেন্টে কিন্তু পিন আপ করা থাকবে এই প্রম্পটটি। তো আমরা এবার এখানে কিন্তু ওই যে প্রম্পটটি কপি করে রেখেছি, তো আমরা এই ডিসক্রাইব আওয়ার ইমেজ এখানে কিন্তু বসিয়ে দেব। তো ওখানে আমরা পেস্ট করেছি। তো প্রম্পটটি কিন্তু এখানে পেস্ট করার পরে আপনারা এখানে স্যান্ড বাটন দেখতে পাচ্ছেন। তো এই স্যান্ড বাটনে আপনারা ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পরে কিন্তু আপনাদেরকে একটু সময় নেবে এটি তৈরি হতে, তো কিছুক্ষণ ওয়েট করতে হবে। তো এখানে কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন জাস্ট এ সেকেন্ড, মানে কিছুক্ষণ ওয়েট করতে বলছে। তো কিছুক্ষণ ওয়েট করার পরে কিন্তু ছবিটি আমাদের একদম পুনরায় editing বা ট্রেন্ডিং ফটোতে চলে আসবে। কিছুক্ষণ ওয়েট করার পরে কিন্তু আপনাদের সামনে যেটা দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে, তো এই ধরনের ছবি অটোমেটিক্যালি সেটা রেডি হয়ে যাবে। তো আশা করছি বুঝতে পেরেছেন। তো দেখা হচ্ছে পরবর্তী আপডেটে। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন।